আছে ভাঙা ঘরে একলা পড়ে।
সেটা তো কাল নয়, সে কথা পাড়ার সবাই জানে।
বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হল কবি নজরুল একাডেমি চট্টগ্রামের ষোলতম প্রতিষ্ঠাবার্ষিকী। আঠাশ ডিসেম্বর শনিবার বিকেলে নগরীর খুলশী ক্যাম্পাস প্রাঙ্গণে এই আয়োজন অনুষ্ঠিত হয়।
একটা জোরে করতালি হবে।
শিশুদের মেধা মননশীলতায় একধাপ এগিয়ে, এই স্লোগান নিয়ে দু হাজার আট সালের ষোলো ডিসেম্বর যাত্রা শুরু করে কবি নজরুল একাডেমি চট্টগ্রাম। এদিন সাংবাদিক ওয়াহিদ জামানের সভাপতিত্বে এবং কারিশমা কবির ঐশীর সঞ্চালনায় জমকালো অনুষ্ঠানের সূচনা হয়।
ষোলতম বছর পূর্ণ করে সতেরোতম বছরে পা দিয়েছে। গুটি গুটি পায়ে কবি নজরুল একাডেমি চট্টগ্রামও তারুণ্যের দিকে এগিয়ে যাচ্ছে। সকলকে কবি নজরুল একাডেমি চট্টগ্রামের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি। সকলে আমাদের সাথে যুক্ত হবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কবি নজরুল একাডেমি চট্টগ্রামের মতো আমাকে খুঁটিনাটি যে আবৃত্তির বিষয়গুলো আছে সেগুলো এই প্রশিক্ষণে আমি খুব ভালোভাবে শিখতে পেরেছি।
প্রথমত কবি নজরুল একাডেমি চট্টগ্রামের ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে এই আনন্দ উদযাপন করতে পেরে খুব ভালো লাগছে। আমি এখানকার সঙ্গীত প্রশিক্ষক হিসেবে আছি। সব মিলিয়ে এই বাচ্চাদের এই সুন্দর পরিবেশের সাথে মিল রেখে কাজ করতে আমি খুবই আনন্দিত।
আমি এই প্রতিষ্ঠানে স্পোকেন ইংলিশ শিক্ষক হিসেবে আছি। আমাদের প্রতিষ্ঠানে আমরা ভার্সাটাইল কালচার নিয়ে কাজ করতে পছন্দ করি, অনেক ধরনের সাংস্কৃতিক বিষয়গুলো নিয়ে কাজ করতে পছন্দ করি। বাচ্চাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ওদের আলাদা যে কালচারাল বিষয়গুলো আছে সেগুলোর প্রতি আমাদের অনেক বেশি মনোযোগী হওয়া প্রয়োজন।
আমরা হচ্ছে আজি বাংলাদেশের হৃদয়তে নাচটি পরিবেশন করছি।
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশিষ্ট অভিনয় শিল্পী ইফরাত আবেদ, সহকারী পরিচালক রবিউল হাসান বাবু এবং একাডেমির প্রতিষ্ঠাকালীন সদস্য আনিসুল ইসলাম ও শাখাওয়াত হোসেন। কেক কাটার মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকীটির শুভ সূচনা হয়।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
সবাই একসাথে আপুকে জন্মদিনের শুভেচ্ছা জানাই।
কবি নজরুল একাডেমি চট্টগ্রাম মূলত বাচ্চাদের নিয়ে কাজ করে। বাচ্চাদের বলতে আমি বয়স সীমাটা একটু বলি, তিন থেকে আঠারো বছর এই বয়স সীমার মধ্যে শিক্ষার্থীদের নিয়ে কাজ করে এবং তাদের বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করে।
আমি চাইবো সকল অভিভাবক অন্তত একবার হলে কবি নজরুল একাডেমি চট্টগ্রামে এসে আপনার বাচ্চার সুশিক্ষাটা নিশ্চিত করবেন।
উৎসবমুখর পরিবেশে একাডেমির শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় আবৃত্তি, নৃত্য ও গানের পরিবেশনা। উপস্থিত ছিলেন একাডেমির নির্বাহী প্রধান মোহাম্মদ নুরুন নবী, পরিচালক জেবুন্নাহার শারমিন এবং অন্যান্য প্রশিক্ষক ও অভিভাবকবৃন্দ।
আমার বাচ্চা হচ্ছে এখানে চিত্রাঙ্কন শিখে, ওকে চিত্রাঙ্কনে একটু ভালো আরো ইমপ্রুভ করার জন্য এখানে ভর্তি করেছি।
আমার মেয়ে যখন এখানে আমি অ্যাডমিশন করাই তখন ও মোটামুটি অত বেশি ওর ইমপ্রুভমেন্ট ছিল না, কিন্তু যখন থেকে ও এখানে নিয়মিত ক্লাস করছে, টিচারদের সংস্পর্শে থাকা শুরু হয়েছে, ওর অনেক ইমপ্রুভমেন্ট আমি দেখতে পাচ্ছি।
বাসায় থাকতে থাকতে ওরা অনেক সময় একঘেয়েমি হয়ে যায় বা বিরক্ত হয়ে যায়, কিন্তু এখানে এসে ওদের মুখে হাসিটা দেখে আসলে আমাদের মা বাবাদের অনেক ভালো লাগে।
কবি নজরুল একাডেমি চট্টগ্রাম তার সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যমে শিশুদের মেধা ও মননশীলতায় নতুন মাত্রা যোগ করেছে। তাদের এই প্রচেষ্টা আগামী প্রজন্মকে আরও আলোকিত করবে বলে প্রত্যাশা সকলের।
চট্টগ্রাম থেকে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, তাদের মেধাই তাদের মেধার যে বিকাশ সেটি যেন প্রতিষ্ঠিত করতে পারে, এই প্রত্যাশা।
কারণ এখানকার আপনার সুনাম, আপনার গৌরব আমি শুনতে পেয়েছি এখানে, সেজন্য আমি ভর্তি করেছি।
কবি নজরুল হচ্ছে আমাদের জাতীয় কবি, ওনার চেতনাই এই শিশুদের মাঝে চলে আসুক, এটাই আমাদের কাম্য।
আমার পার্সোনাল রেকমেন্ড হবে যে আপনারা একবার হলেও এই একাডেমিতে এসে আপনাদের বাচ্চাদেরকে দিয়ে দেখতে পারেন।
বাচ্চাদের সুশিক্ষার মাধ্যমে বাচ্চারা যেন সামনে ওদের ভবিষ্যতে যেন আরো ভালোভাবে কাজ করতে পারে, সেই সুশিক্ষাটাই আমাদের শিক্ষকরা প্রতিনিয়ত দিয়ে থাকেন।
আসুন আমরা শিশুদেরকে, শিশুদের বিকাশকে প্রজ্বলিত করার জন্য আমরা আগামীতে আরো দায়িত্বশীল হব। আমি মাদেরকে অনুরোধ করব, আমি আইন পেশায় দীর্ঘ আইন পেশায় দীর্ঘ চল্লিশটি বছর কাটিয়েছি, কিন্তু আমি যখন এই সমস্ত শিশুদেরকে দেখি তখন আমার সফলতা এবং বিফলতার সমস্ত জীবন থেকেও আমি একটা জীবন ফিরে পেতে চাই, অন্য কিছু জীবন আমি চাই না, আমি চাই শিশুর মতো একটা জীবন। শিক্ষার চেয়ে কোনো কিছু নাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ছেলেদের জন্য কাজ করি, পরিবারের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, উন্নয়নের জন্য কাজ করি।
News desk, Chattala twenty four.